তিনি ছিলেন তার সময়ের শেষ ব্যক্তি যিনি জ্ঞানের সকল পরিচিত শাখায় বিস্ময়কর অবদান রেখে পৃথিবীর সর্বকালের অন্যতম প্রভাবশালী এক ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। নিজের সময়ের চেয়ে তিনি কতটা অগ্রসর ছিলেন তা বোঝাতে তাকে কেবল আইনস্টাইন আর আর্কিমিডিসের সাথেই তুলনা করা হয়ে থাকে। তিনি এরিস্টটল। প্রাচীন পৃথিবীর যে কজন ব্যক্তি সম্পর্কে না জানলেই নয়, তাদের মধ্যে এরিস্টটল সম্ভবত সবার উপরেই থাকবেন। তাকে আপনি একটি শব্দে তো নয়, একটি বিশ্বকোষ লিখেও বর্ণনা করতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। তিনি বিজ্ঞানী ছিলেন, ছিলেন দার্শনিক, এমনকি রাষ্ট্রবিজ্ঞানীও। এইসব পরিচয় ছাড়াও তার আরও একটি পরিচয় রয়েছে। তিনি দিগ্বিজয়ী বীর আলেকজান্ডার the গ্রেটের শিক্ষক ছিলেন, আবার বিখ্যাত দার্শনিক প্লেটোর ছাত্র ছিলেন। বই লিখে অনেক খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তার লেখার বিষয়ের মধ্যে ছিল পদার্থবিজ্ঞান, অধিবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতি, ভাষা, সঙ্গীত, থিয়েটার, উদ্ভিদবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান ইত্যাদি। চলুন আজকের এই ভিডিওতে পৃথিবী বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটলের আদ্যপান্ত জেনে নেওয়া যাক। প্রাথমিক জীবন। আনুমানিক 384 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসের উত্তরাঞ্চলে সমুদ্র উপকূলবর্তী স্টাগিরা নামক এক উপনিবেশে জন্মগ্রহণ করেন অ্যারিস্টটল। বাবা নিকোমাকাস ছিলেন ম্যাসিডোনিয়ার রাজা দ্বিতীয় অ্যামিস্টাসের গৃহচিকিৎসক। তার মা ফায়ন্তিসও ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সদস্য। রাজদরবারে কাজের সুবাদে এরিস্টটলের বাবার আয় ছিল খুবই ভালো, ফলে এরিস্টটলের শৈশব কাটে বেশ স্বাচ্ছন্দ্যে। তবে কৈশোরে পা রাখতেই বাবাকে হারান তিনি। কয়েক বছর পর মাকেও হারিয়ে সম্পূর্ণ নিঃস্ব হয়ে যান কিশোর অ্যারিস্টটল। তবে রাজদরবারের পৃষ্ঠপোষকতায় কখনো অর্থাভাবের মুখ দেখেননি তিনি। তাছাড়া তার দুলাভাই তথা বড় বোনের স্বামী প্রক্সেনাস তার দায়িত্ব গ্রহণ করেন, ফলে তেমন সমস্যায় পড়তে হয়নি তাকে। প্লেটোর শিষ্যত্ব লাভ। এরিস্টটলের যখন 17 বছর পূর্ণ হয় তখন প্রক্সেনাস তাকে অ্যাথেন্সে পাঠান উচ্চশিক্ষা গ্রহণের জন্য। তখন অ্যাথেন্সকে বলা হতো পৃথিবীর প্রাতিষ্ঠানিক শিক্ষার কেন্দ্র। আর এরিস্টটলের জন্মের বছর প্রতিষ্ঠিত হওয়া প্লেটোর একাডেমি ততদিনে প্রসিদ্ধ হয়ে উঠেছে। প্লেটোর স্কুলে কোনো বেতন বা শিক্ষা বিষয়ক খরচ ছিল না, তবে plato তার শিক্ষার্থীদের নিজে বেছে নিতেন। মেধাবী এরিস্টটল সহজেই প্লেটোর একাডেমিতে সুযোগ পেয়ে যান। সেখানে তিনি 20 বছর কাটান এবং বিজ্ঞান ও দর্শনের উপর পড়াশোনা করেন।
প্লেটোর সাথে এরিস্টটলের সম্পর্ক ছিল খুবই ভালো, যদিও এরিস্টটল তার গুরুর সকল তথ্যের সাথে একমত ছিলেন না। প্লেটোর মৃত্যুর পর মাইসিয়ার রাজা এবং এরিস্টটলের বন্ধু হার্মিয়াস এরিস্টটলকে তার রাজসভায় সভাসদ হবার আমন্ত্রণ জানান। এরিস্টটল সানন্দে রাজি হন এবং মাইসিয়ার রাজদরবারে প্রায় 3 বছর কাটান। এই সময় তিনি হার্মিয়াসের ভাইয়ের কন্যা পিথিয়াসকে বিয়ে করেন। আলেকজান্ডারের গৃহশিক্ষক। 338 খ্রিস্টপূর্বাব্দে এরিস্টটল তার স্বদেশ ম্যাসিডোনিয়ায় ফিরে যান এবং রাজা ফিলিপের পুত্র আলেকজান্ডার the গ্রেটের গৃহশিক্ষক হিসাবে নিয়োজিত হন। আলেকজান্ডারের বয়স তখন 13 বছর মাত্র। খুব দ্রুতই তিনি আলেকজান্ডারের নিকট খুব প্রিয় হয়ে ওঠেন এবং রাজা ফিলিপের নিকট হয়ে ওঠেন অত্যন্ত সম্মানীয় এক ব্যক্তি। তিনি আলেকজান্ডারকে চিকিৎসা, নৈতিকতা এবং অন্যান্য বিষয়ে শিক্ষা দিতেন। আলেকজান্ডারের শিক্ষক হিসেবে দায়িত্ব নেবার পূর্বে এরিস্টটল রাজা ফিলিপের নিকট তিনটি শর্ত পেশ করেন। মেসিডোনিয়া জয় করার সময় ফিলিপের সৈন্যরা স্টাগিরা শহরে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তার ক্ষতিপূরণ দিতে হবে। স্টাগিরার নির্বাসিত জনগণকে নিজ শহরে ফেরার সুযোগ দিতে হবে। স্টাগিরার যে সকল মানুষকে বন্দী এবং দাস করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। শিক্ষক হিসাবে এরিস্টটলের প্রভাব এতটাই বেশি ছিল যে ফিলিপ কোনো আপত্তি ছাড়াই শর্তগুলো মেনে নেন। 3 বছর পরেই রাজা ফিলিপের মৃত্যু হলে মাত্র 16 বছর বয়সী ম্যাসিডোনিয়ার সিংহাসনে আরোহণ করেন আলেকজান্ডার। রাজা হবার কিছুদিনের মধ্যেই তিনি অ্যাথেন্স জয় করেন এবং সেখানে এরিস্টটলকে নিজের স্কুল খোলার অনুমতি দেন। এরিস্টটল সেখানে লাইসিয়াম নামের একটি স্কুল পরিচালনা শুরু করেন এবং আলেকজান্ডারের মৃত্যুর আগ পর্যন্ত সেখানেই শিক্ষকতায় নিয়োজিত ছিলেন। আলেকজান্ডারের মৃত্যুর পর অ্যাথেন্সের কোর্ট তার বিরুদ্ধে ধর্মদ্রোহিতা এবং আলেকজান্ডারের সাথে সংযুক্ত থাকার অভিযোগ আনে। প্রাণে বাঁচতে তিনি ইউবোয়া দ্বীপে পালিয়ে যান এবং পরের বছর সেখানেই মৃত্যুবরণ করেন। রসায়ন এবং অ্যালকেমিতে অ্যারিস্টটলের অবদান। এরিস্টটলের রসায়ন বিষয়ক গবেষণা শুরু হয় আরেক প্রাচীন রসায়নবিদ অ্যাম্পোডোক্লিসের তথ্য থেকে। অ্যাম্পোডোক্লিস মনে করতেন পৃথিবীর সকল বস্তু তৈরি হয়েছে চারটি মৌলিক উপাদান তথা মাটি, পানি, বায়ু এবং আগুন থেকে। এই উপাদানগুলোর ভিন্ন ভিন্ন অনুপাতের মিশ্রণেই তৈরি হয় ভিন্ন ভিন্ন বস্তু। এই তথ্যে অ্যারিস্টটল সম্পূর্ণ বিশ্বাস করতেন, কিন্তু তিনি এ চারটি মূল উপাদানের সাথে আরও একটি উপাদান যোগ করেন। তিনি সেই উপাদানটির নাম দেন ফার্স্ট এলিমেন্ট বা প্রথম উপাদান, যা পরে কুইন্টেসেন্স নামে পরিচিতি লাভ করে। তিনি বিশ্বাস করতেন চারটি পার্থিব উপাদান সমান্তরাল চলে, কিন্তু প্রথম উপাদানটি যা কিনা বিশুদ্ধ ও নিখুঁত তা বৃত্তাকারে চলে।
এই উপাদানটি কখনোই বাকি উপাদানগুলোর সাথে মেশেনি এবং চাঁদ, সূর্য, গ্রহগুলোতেও এই উপাদান থাকায় সেগুলো বৃত্তাকারে চলে। এরিস্টটলের এই তথ্যের প্রভাব এতটাই বেশি ছিল যে তা হাজার বছর যাবৎ রসায়ন শাস্ত্রের উন্নয়ন বাধাগ্রস্ত করে। জীববিজ্ঞানে এরিস্টটলের অবদান। জীববিজ্ঞানী হিসাবে এরিস্টটল ছিলেন অধিক নির্ভুল। রসায়নের তুলনায় জীববিজ্ঞানে তার অবদান অনেক বেশি। তার লেখা কিছু জীববিজ্ঞানের বই এখনও শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো হয়। তিনি জীবের শ্রেণীবিন্যাস করেছিলেন এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন প্রাণীকে বিভিন্ন গ্রুপে অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি 11টি গ্রুপ তৈরি করেছিলেন এবং প্রতিটি গ্রুপের নাম দেন জেনাস। তিনি প্রথম জীববিজ্ঞানী যিনি পর্যবেক্ষণ করেন যে ডলফিন তার নবজাতককে দুধ পান করায়। তিনি ঘোষণা দেন ডলফিন কোনো মাছ নয়। তিনি প্রথম প্রাণীদের বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিন্যাস করেন, যা ক্যারোলাস লিনিয়াসও করেন। পুরো জীবনে তিনি প্রায় 600 প্রজাতি শনাক্ত করেন। এরিস্টটলের ভূতত্ত্ব। এরিস্টটল দীর্ঘদিন পর্যবেক্ষণ করে বলেন যে পৃথিবীর পৃষ্ঠতল কখনোই অপরিবর্তনীয় ছিল না, কারণ নদী শীতকালে শুকিয়ে যায়, আবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে একটি দ্বীপ তৈরি হয়ে যায়। বিস্তৃত সমতল ভূমি কখনো বা পানিতে প্লাবিত হয়, আবার কখনো যে স্থান পানির নিচে ছিল তা চর আকারে জেগে ওঠে। তার মতে এসব পরিবর্তন অনেক ধীরে ধীরে ঘটত বলে মানুষ সহজে পর্যবেক্ষণ করতে পারত না, কেননা মানুষের জীবনকাল সংক্ষিপ্ত। জ্যোতির্বিজ্ঞান ও পদার্থবিজ্ঞানে এরিস্টটলের অবদান। এরিস্টটল পদ্ধতিগতভাবে বিজ্ঞানী ছিলেন না বলা চলে, কেননা তিনি পরীক্ষণ বা পরিমাপ না করে কেবল পর্যবেক্ষণের উপর নির্ভরশীল ছিলেন। তাই তার পদার্থবিজ্ঞান বিষয়ক চিন্তাভাবনা একরকম দর্শনই ছিল বলা চলে। ফলে অধিকাংশই ছিল ভুলে ভরপুর। তার তথ্যের প্রভাব ছিল অপরিসীম, যা সুদীর্ঘকাল বিজ্ঞান, বিশেষ করে পদার্থবিজ্ঞানের গবেষণাকে পিছিয়ে দেয়। চলুন দেখা যাক তার পদার্থবিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত কিছু ভুল। তিনি বিশ্বাস করতেন সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। তার এই বিশ্বাস কোপারনিকাস আর গ্যালিলিওর আগ পর্যন্ত বিজ্ঞানীদেরকে অন্ধ করে রাখে। তিনি বলেছিলেন স্বর্গের তথা মহাকাশের সবকিছুই পৃথিবীকে প্রদক্ষিণ করে। এরিস্টটল চাঁদকে নির্দেশ করে মনে করতেন স্বর্গ একেবারে নিখুঁত। পরে গ্যালিলিও চাঁদের কলঙ্ক আবিষ্কার করলে এরিস্টটলপন্থীরা তার শত্রু বনে যান। এরিস্টটল সাধারণ পর্যবেক্ষণের ভিত্তিতে বলেছিলেন যে ভারী বস্তু হালকা বস্তুর চেয়ে দ্রুততম সময়ে মাটিতে পতিত হয়, যা গ্যালিলিও ভুল প্রমাণ করেন। এরিস্টটলের অনেক ভুলই পরবর্তীতে সংশোধিত হয়েছিল, কিন্তু মানুষ সেগুলোকে বর্জন করে। তার মৃত্যুর মাত্র 100 বছর পরেই অ্যারিস্টার্কাস বলেন যে সূর্য নয়, বরং পৃথিবী ও অন্যান্য গ্রহগুলোই সূর্যের পাশে ঘুরছে। তবে এরিস্টটলের ব্যাপক প্রভাবের কাছে বৈজ্ঞানিক এই সত্যটি হার মানতে বাধ্য হয় এবং দীর্ঘ 2000 বছর এই তথ্যই মানুষের মনে বদ্ধমূল ছিল। এরিস্টটলের দর্শন। এরিস্টটলের দর্শনের মূল বিষয় ছিল পদ্ধতিগতভাবে যুক্তি প্রদান। তিনি আলোচনা করতেন কিভাবে ব্যবকলন এবং অনুমানের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। তার এই ব্যবকলনীয় তথ্যকে আধুনিক দার্শনিকগণ নাম দিয়েছেন সিলোগিজম। এছাড়া তর্ক বিতর্কের মাধ্যমে যুক্তি প্রতিষ্ঠাও অ্যারিস্টটল গুরুত্ব দিয়েছিলেন। দর্শন শাস্ত্রের উপর রচিত তার দুইটি বই হল নিকোম্যাসিয়ান এথিক্স এবং প্রায়র অ্যানালিটিক্স। এরিস্টটলের বিখ্যাত লেখাসমূহ। এরিস্টটল প্রায় 200 এর মতো গবেষণা প্রবন্ধ লিখেছিলেন। তার ছাত্র থিওফ্রাস্টাস তার মৃত্যুর পর কাজগুলো সংরক্ষণ করেন এবং তার ছাত্র নিলিয়াস সেগুলোর দায়িত্ব গ্রহণ করেন। এরিস্টটলের সেই 200 কাজের মধ্যে এখন মাত্র 31টি টিকে আছে, যার অধিকাংশই হাতে লেখা। যুক্তিতর্কের উপর তার লেখা Categories on Interpretation, Prior Analytics O posterior analytics উল্লেখযোগ্য। বস্তুর ধরন ও গঠন নিয়ে তিনি মেটাফিজিক্স নামে একটি বই লেখেন। তাছাড়া মানুষের আচরণ ও বিচার বিশ্লেষণ নিয়েও তার দুটি বিখ্যাত কাজ হচ্ছে নিকোমেসিয়ান এথিক্স এবং Eudemian Ethics. On the Heavens, on the Soul এবং রেটরিক হচ্ছে তার আরও কিছু বিখ্যাত কাজ। মনোবিজ্ঞান নিয়েও রয়েছে তার কিছু জ্ঞানগর্ভ লেখা। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।